শ্রীলঙ্কার বিরুদ্ধে লজ্জার হার ভারতের। আশালঙ্কা এবং ভ্যান্ডারসের স্পিনের কাছে অসহায় আত্মসমর্পণ করল বিরাট রোহিত সমৃদ্ধ শ্রীলঙ্কার 240 রানের জবাবে 208 রানেই শেষ হয়ে গেল ভারতের ইনিংস। 32 রানে হারলেন রোহিত।
রা।
টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় শ্রীলঙ্কা। ইনিংসের প্রথম বলেই উইকেট হারালেও দ্বিতীয় উইকেটে 74 রানের পার্টনারশিপ করে শ্রীলঙ্কা। পরে দুনিথ ওয়ালালাগে ও কুশল মেন্ডিসের ব্যাটে ভর করে করে 200 পার করে শ্রীলঙ্কা।
কা।
ব্যাটিংয়ে করেই 240 রানে পৌঁছয় শ্রীলঙ্কা। সর্বোচ্চ 40 রান করেন আভিষ্কা ফার্নান্ডো ও কামিন্দু মেন্ডিস। এছাড়া 39 রান করেন ওয়াসালাগে। কুশল মেন্ডিস 30 ও চারিত আশলঙ্কা 25 রান করেন। ভারতের হয়ে এদিন সর্বোচ্চ 3টি উইকেট নেন ওয়াশিংটন সুন্দর। এছাড়া কুলদীপ যাদব 2টি, একটি করে উইকেট পান মোহাম্মদ সিরাজ ও অক্ষর প্যাটেল।
টেল।
পরে ব্যাট করতে নেমে ওপেনার রোহিত শর্মা এবং শুভমন গিলের ব্যাটে ভর করে মাত্র 13 ওভারেই 97 রান তোলে ভারত। 44 বলে 64 রানের মাথায় রোহিত শর্মা আউট হতেই তাসের ঘরের মতো ভেঙে পড়ে ভারতীয় ব্যাটিং। 23 ওভারে 147 রানের মাথায় 6 উইকেট পড়ে যায় ভারতের। 0 রানে সাজঘরে ফেরেন কেএল রাহুল এবং শিবম দুবে। অক্ষর প্যাটেল 44 বলে 44 করে আউট হন। তারপরে 15 রানে ওয়াশিংটন আউট হতেই আরও চাপে পড়ে যায় শ্রীলঙ্কার হয়ে দুর্দান্ত বল করেন লেগ স্পিনার জেফ্রি ভ্যান্ডারসে।
ভারত।
তিনি একাই 6টি উইকেট নিয়ে ভারতীয় ব্যাটিংকে ভেঙে দেন। পরে আশালঙ্কা 3টি উইকেট নিয়ে ভারতের আশাভঙ্গ করেন। শেষ পর্যন্ত 208 রানে গুটিয়ে যায় ভারতের ইনিংস। কোচ গম্ভীরের অধীনে প্রথম ম্যাচ হারল ভারত।